সিংগাইর উপজেলা গণপরিষদের উদ্যোগে গণপরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 30 আগস্ট দুপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এদিন পৌর শহরের বিভিন্ন স্থানে গণপরিষদের স্থানীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মমিনুর রহমান, উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি আলামিন দেওয়ান, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, সাইস্তা ইউনিয়ন গণ অধিকার পরিষদের সভাপতি আনিস মোল্লা, বাইরা ইউনিয়ন গণ অধিকার পরিষদের সভাপতি সুভাষ সরকার, উপজেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রাকিব হোসেন সহ গণ অধিকার পরিষদ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদের তীব্র নিন্দা জানিয়ে দ্রুত হামলাকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা হামলাকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তাদের প্রতীকী প্রতিবাদ একত্রিত হয়ে সরকারের কাছে ন্যায্য দাবি ব্যক্ত করেন, যাতে ভবিষ্যতে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা প্রতিহত করা যায়।